আরে ভাই এখানে দেখি একটা এনিমি আছে ভাই রে ভাই, এখন তো এখান থেকে পালাতে হবে আমারে। মানে কি ভাই এখান থেকে বাঁচতে পারবো নাকি ভাই? 2500 টোকেন আছে, এই টোকেন দিয়ে আমারে মেডকিট খুঁজতে হবে। আরে ভাই আমার সামনে আবার এনিমি ভাই, এক শট, আরে ভাই লাগলো না, এই এক শট আর এক শট দিতে পারলেই হয়ে যায় গাইস, শেষ। ধুর ভাই, আবার এইখানে আবার আমার নেট প্রবলেম দিতেছে ভাই, 99 প্লাস পেয়ে রয়েছে ভাই। এখন কি করবো, বুইয়াটা কি মিস করবো? আর 4 জন এনিমি অ্যালাইভ আছে, ও ভাই সারছে। তো হেই গাইস কি অবস্থা এন্ড কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। টাইটেল এন্ড থাম্বনেলকে বুঝেই তো গিয়েছো আজকের ভিডিওটি কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা লাস্ট টিমমেটের সাথে মানে গাইস যে শেষ জন পর্যন্ত বেঁচে থাকবে তার সাথে আমরা টিম আপ করবো। দেখি টিম আপ করে সে আমাকে বুইয়া দিয়ে দেয় কি দেয় না, তো আজকে আমরা সেটাই দেখবো। তো চলো দেখা যাক। এখানে কিন্তু আর 19 জন এনিমি অ্যালাইভ আছে, এখন হয়ে গেছে 18 জন, আবার হয়ে গেছে 19 জন, হয়তো রিভাইভ পাইলো, আবার 18 জন 19 জন। আমি কিন্তু এখানে একটা বাইক পাইছি। আচ্ছা এখন আমার কাছে 900 টোকেন আছে, আর গাইস সুপার মেডকিট আছে 3টা না 4টা, এতে হয়ে যাবে ইনশাল্লাহ, যা মনে করি। আর ভাই পিছনে কিন্তু একটা এনিমি ছিল, ওই কিন্তু আমার ফায়ার দিতেছে, বাট আমার কিছু করতে পারে নাই ভাই। আর বাইক কিভাবে চালাইতেছি আমি ভাই, বাইক কেমন যেন হয়ে গেছে আমার কাছে লাগতেছে। গাইস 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 তোমরা যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে যদি লাইক না করে থাকো লাইকটা করে দিও, কারণ এরকম মজার মজার ভিডিও পাবে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত। সো সাবস্ক্রাইব করে রাখো। ও ভাই আমি কিন্তু জুনের মধ্যে আছি, সেফ জোনেই আছি। এই সামনে কিন্তু ভাই এনিমি ভাই, সামনে ফায়ার করে। আমি কিন্তু গাড়ি থেকে নামবো না একটুও। আরে ভাই আবার গাড়ি বেঁধে গেল রে ভাই, কি করবো? আরে ভাই জুন তো এখন কাটবে সেই কাটা। গাই সামনে কিন্তু এনিমি, পিছেও এনিমি, আমার কিন্তু ফায়ার দিচ্ছে। এ ভাই গাড়িটা ফাটাস না, আমার এই গাড়িটা ফাটে গেলে শেষ। আর 14 জন এনিমি অ্যালাইভ আছে। আর গাইস আর একটা কথা, তোমরা কে কোন জেলা থেকে ভিডিও দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাইও। আর গাইস তোমরা যদি 5000 সাবস্ক্রাইব কমপ্লিট করতে পারো, সো আমি তোমাদেরকে গিভওয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তোমরা 5000 সাবস্ক্রাইব করে দাও। 14 জন এনিমি অ্যালাইভ আছে, আমি কিন্তু বাইক থেকে নামতেছি না ভাই। এইদিকে মনে হয় আরও এনিমি আছে অনেকগুলো মনে হইতেছে। হ্যাঁ সামনে এনিমি আছে, একটা কি বাইক দিয়ে উড়াই দেবো? না না, বাইকটা ফাটাইলে পরে আমি আবার মরে যাব। আর 13 জন এনিমি অ্যালাইভ আছে। ভাই এনিমি কমে না কেন ভাই? এখনও তো ভাই ছোট্ট জন হয়ে গেছে, এনিমি কমার দরকার। এবার এখানে আবার এনিমি ফাইট করে। আমার গাড়িটা বাঁচাইতে হবে, গাড়িটা যদি ফুটে যায় তো আমি শেষ, আমার গাড়িটা আগে বাঁচাইতে হবে। আচ্ছা দেখি ভাই, আর 11 10 জন এনিমি এলাই ভাই রে ভাই, আর যে করে হোক ভাই কমে যা কমে যা। আর গাইজ মানে লাস্টে যে কি হয়েছিল আমার সাথে, মানে ভাই আমি নিজেও কল্পনা করতে পারি নাই, মানে কি যে বই একটা পাইছি। আমার 99 প্লাস ছিল, ওর সাথে টিম আপ করতে গেছি, তারপরে দেখি ভাই আপনা আপনি বইয়া হয়ে গেছে। ও মনে হয় গেম থেকে ব্যাক দিচ্ছিল আমার টিম আপ দেখে, আমার নেটওয়ার্ক দেখা। হয়তো গাইস এনিমিটা ভালো। সো এখানে ভাই আর 8 জন এনিমি এলাই। এ ভাই আমি জুনের ভিতরে, আরে ভাই জুন কি কাটাকাটি রে ভাই।
আমার কিন্তু এখানে আবার নেট পিং বাজে দিবে। আরে ভাই পিছনে এনিমি ভাই, গাড়িটা যদি ফুটাই ফেলে আমি তো শেষ। গাড়িটা ফোটানো যাবে না, গাড়িটা আমারে বাঁচায় রাখতে হবে। যে করে হোক আমার ম্যাচটা আজকে বুইয়া আনতেই হবে। আর 6 জন এনিমি অ্যালাইভ আছে, সমস্যা নাই, হয়তো বা আমরা বুইয়া পাইতে পারি। তোমরা একটু দেখতে থাকো ভাই। এই যে ভাই নেট প্রবলেম শুরু ভাই, এই যে দেখছো ভাই, মানে কই থেকে কই আসতেছি ভাই, নেট প্রবলেমে যে কেবল শুরু, তোমরা দেখো। মানে ভাই বর্তমানে যে নেটের অবস্থা রে ভাই, এখন দেখো ভাই 99 পাইছে। এ ভাই আমি কি মরে গেছি নাকি ভাই? হয়তো মরে গেছি, আমারে মারা ফেলাইছে হয়তো ভাই রে ভাই। মানে কি বলবো, বর্তমানে যে নেটের সমস্যা, গেলে নাকি এটা ঠিক করবে না নাকি? আর যারা পার্টনার রয়েছে তারা তো কিছু বলে না। আরে ভাই এ ভাই ঠিক হয়েছে মাত্র। ও ভাই আর 4 জনের নেমে লাইভ। এ ভাই জুন কি কাটা কাটে রে ভাই, আল্লাহ জুন কি কাটা কাটতেছে ভাই। একটা মেডকিট করে নিই গাইস। আর তিনজন, আর তিনজন, আমার আবার এখানে আর দুইজন, আর দুইজন। ইয়েস আমি আছি, আর একটা এনিমি আছে, এখনই সুযোগ। কিন্তু গাইস আমার তো নেট প্রবলেম দিতেছে, আমি কি পারবো ভাই? আমার তো মেরে দেয়। এখান থেকে গাড়ি থেকে নামতে হবে। কি রে ভাই গাড়ি থেকে নামে না কে ভাই? এ ভাই কি রে, কি হইতেছে আমার সাথে? আমি জুনের ভিতরে গেলাম আবার এইখানে, মানে কি? এ ভাই সামনে নেমে এই যে, এ ভাই team up, team up, hello. এ ভাই মাইরো না, মাইরো না ভাই, team up, team up, team up, team up করো, টিম আপ। হ্যাঁ হ্যাঁ টিম আপ করো। কি রে ভাই আমার 99 প্লাস, মানে কি ভাই আমি কি শেষ ভাই রে ভাই? এতক্ষণ আমি কি করলাম ভাই, এত কষ্ট করে ভাই। আর ধরো ভাই বুইয়া কি মিস করবো? এ ভাই, এ ভাই what is this? হ্যাঁ ভাই বুইয়া কেমনে হইলো? মানে কি বুইয়া কেমনে?